আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। MadrasatulBanatAs-SalafiyaFeni পক্ষ থেকে আয়োজিত আজকের আরবি শিক্ষা ক্লাসের এই কয়েকদিনের পড়ার সমাপ্তি। আজকে আমরা সমাপ্তিটা করব প্রতিযোগিতা দিয়ে। দুইটা গ্রুপ আমরা সাজিয়েছি, দুই গ্রুপ, এক গ্রুপ প্রশ্ন করবে, আরেক গ্রুপ উত্তর দিবে, আরেক গ্রুপ প্রশ্ন করবে, আরেক গ্রুপ উত্তর দিবে। এভাবেই প্রতিযোগিতা হবে। বিচারক হিসেবে আমি আছি। ইনশাআল্লাহ কোন গ্রুপ জয় হবে আমরা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবো ইনশাআল্লাহ। প্রথম গ্রুপ, প্রথম গ্রুপে যারা আছেন তাদের নামটা বলে দিচ্ছি আমি। আইমান, জুবাইর, শাহিদা আক্তার, মাইসা, সামির, রাহাত। দ্বিতীয় গ্রুপে যারা আছে তারা হচ্ছে রায়হান, লামিয়া, জান্নাতুল, সাবিহা, ইসমাইল, জুনাইদ, আরফ। এখন আমরা নির্দিষ্ট করে দিব, পরবর্তীতে এভাবে প্রতিযোগিতা হলে তখন নির্দিষ্ট করব না। তো এখন আমরা প্রথম গ্রুপের যে এক আইমান, দ্বিতীয় গ্রুপের যে এক রায়হান, দুইজন দাঁড়াবে। প্রথম আইমান প্রশ্ন করবে, রায়হান এরপরে উত্তর দিবে। প্রশ্ন করো।
মিজাল্লাতুন এটার অর্থ কি?
প্রশ্ন হচ্ছে মিজাল্লাতুন এই শব্দের অর্থ কি?
একটি ছাতা।
একটি ছাতা। উত্তর সঠিক হয়েছে। এবার তুমি প্রশ্ন করো।
হাকিবাতুন অর্থ কি?
হ্যাঁ,
হাকিবাতুন অর্থ কি?
হাকিবাতুন শব্দের অর্থ কি?
একটি ব্যাগ।
দুজন বসে যাও। দুজনের উত্তর হয়েছে মাশাআল্লাহ। এবার প্রথম গ্রুপের জুবাইর দাঁড়াবে, দ্বিতীয় গ্রুপের লামিয়ে দাঁড়াবে। প্রশ্ন করা তুমি প্রথমে।
কুফলুন অর্থ কি?
প্রশ্ন হচ্ছে কুফলুন অর্থ কি? উত্তর দাও,
কুফলুন একটি খাতা।
জোরে বলো।
একটি কুফলুন একটি তালা।
হ্যাঁ, কুফলুন একটি তালা, সঠিক উত্তর হয়েছে। তুমি প্রশ্ন করো।
মিফতাহুন।
মিফতাহুন,
মিফতাহুন শব্দের অর্থ কি?
হ্যাঁ, মিফতাহুন শব্দের অর্থ কি?
একটি চাবি।
একটি চাবি। উত্তর সঠিক হয়েছে, বস। এরপর সাবিহা আক্তার আর জান্নাতুল দাঁড়াও।
প্রশ্ন করো আবার।
সারিরুন শব্দের অর্থ কি? সারিরুন শব্দের অর্থ কি?
সারিরুন শব্দের অর্থ কি?
একটি খাট। একটি খাট।
একটি খাট। উত্তর সঠিক হয়েছে। এবার তুমি প্রশ্ন করো।
মিজল্লাতুন এর অর্থ কি?
মিজাল্লাতুন শব্দের অর্থ কি?
একটি ছাতা।
মাশাআল্লাহ, দুজনের হয়েছে। বস। একেবারে সহজ সহজ প্রশ্ন হচ্ছে। তারপরে মাইসা আর ইসমাইল। মাইসা প্রশ্ন করো।
মাদ্রাসাতুন অর্থ কি?
একেবারে সহজ সহজ প্রশ্ন করতেছে। মাদ্রাসাতুন অর্থ কি? তুমি একটা প্রশ্ন করো।
জিদারুন
হ্যাঁ, জিদারুন।
একটি ঘাট, জিদা একটি দেওয়াল।
জিদারুন কি করবে সে? জিদারুন
প্রশ্ন।
জিদারুন কি করবে সে? বিশ্লেষণ করবে?
জি।
জিদারুনের বিশ্লেষণ করবে। আহ জিদারুন শব্দ বিশ্লেষণ করতে বলছে। হ্যাঁ, বিশ্লেষণ করো।
জিদারুন আল ইসমু, দুই আল ওয়াহিদু, তিন আল মুজাক্কারু, চার আন নাকিরাতু, পাঁচ আল মা'না, একটি দেয়াল।
মাশাআল্লাহ, পাঁচটি পরিচয় বলে দিয়েছে। তাহলে এই গ্রুপে বস। এরপরে সামির, প্রথম গ্রুপে সামির, দ্বিতীয় গ্রুপে জুনাইদ। প্রশ্ন করো।
মিসবাহুন শব্দের অর্থ?
মিসবাহুন শব্দের অর্থ কি?
বাতি, একটি বাতি।
একটি বাতি। উত্তর সঠিক হয়েছে। এবার তুমি প্রশ্ন করো।
সারিরুন অর্থ কি?
সারিরুন অর্থ কি?
সারিরুন একটি খাট।
একটি খাট। দুজনের প্রশ্ন উত্তর হয়ে গেছে। বস। ছয় নম্বরে রাহাত আর দ্বিতীয় গ্রুপের আরফ। দাঁড়াও, প্রশ্ন করো।
নাজরাতুন অর্থ কি?
হ্যাঁ, নাযারাতুন শব্দের অর্থ কি?
নাজরাতুন। নাজরা কি?
তার না, তাহলে তুমি একটা প্রশ্ন করো।
বাইতুন।
বাইতুন শব্দের অর্থ কি? বাইতুন শব্দের অর্থ কি?
একটি একটি ঘর।
একটি ঘর। বসো। তাহলে আমাদের আজকের প্রতিযোগিতা এখানেই মোটামুটি সমাপ্ত। এখানে এই দ্বিতীয় গ্রুপের একজনে না পারার কারণে প্রথম গ্রুপ জয় হয়ে গেল, দ্বিতীয় গ্রুপ জয় হতে পারলো না। এভাবে আমরা আরো কয়েকদিন ক্লাস করে আবারও প্রতিযোগিতার আয়োজন করব। যেহেতু তারা শুরু, এজন্য সহজ সহজ প্রশ্ন করেছে। ইনশাআল্লাহ সামনে থেকে আরো কঠিন কঠিন প্রশ্ন আসবে, শব্দ বিশ্লেষণ, বাক্য বিশ্লেষণ, তারপরে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এভাবে এগুলো আসবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।